ফাইনালি আমি মেন কোর্সের ব্লগটা নিয়ে এলাম। কিছু পার্সোনাল কারণে আমি ব্লগটা কিছুদিন আগে আপলোড করতে পারিনি, তো আজকে একটু ভাবলাম আপলোড করেই দিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো প্রথমে প্যান্ডেলের ভেতরে এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, কোনো রকমে ঠেলে গুজে একটু বসার জায়গা পেয়েছি। তো প্রথমেই দিয়ে দিয়েছি একটা জলের বোতল, আর এদিকে মেনু কার্ডটা ভালোভাবে পড়ে নিই। এখন আমি প্লেটটা পরিষ্কার করে নেওয়ার পর দিয়েছে স্যালাড আর সস, আর তারপর দিয়েছিল ভেটকি বাটার ফ্রাই। আর সেটা শেষ করতে না করতেই চলে এসছে মশালা কুলচা, যেটা ছিল দারুণ সুন্দর, এত নরম হয়েছিল। আর তার সাথে দিয়েছিল স্টাফ পটেটো, এটাও বেশ নতুন একটা আইটেম, বেশ ভালো লেগেছে আমার খেতে। আর এরপর দিয়েছিল বাসন্তী পোলাও, আর তার সাথে দিয়েছিল চিকেন আচারিয়া। আর তারপরে জিরা রাইস ছিল, বাট আমি জিরা রাইসটা স্কিপ করে দিয়েছি, ওই বাসন্তী পোলাও দিয়ে মাটনটা খেয়েছি। আর এরপর দিল ফ্রুট চাটনি, পাঁপড়, আর তার সাথে ছিল বেড রসগোল্লা। সব কিছু খাবার দাবার মোটামুটি বেশ ভালোই ছিল খাবারে। আর তারপর দিয়েছিল সরপুরিয়া, এটা আমার বেশি ভালো লেগেছে ওই মিষ্টিটার থেকেও। তো তারপরে দেখো দিয়েছে সবার ফেভারিট কর্ন আইসক্রিম, আর তার সাথে ছিল পান। তো আজকের ব্লগ এ পর্যন্তই। কেমন লাগলো পুরো ব্লগটা প্লিজ কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।